নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। নভেম্বর 2025, আপনারা ডায়েরিতে নোট করে নিন, ছয়টি রাশি বাদশার মতন জীবন কাটাবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, সক্ষেত্রিক মিত্র রাশিতে বা তুঙ্গ গৃহে অবস্থান করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু এই নভেম্বর মাস গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। দেখুন, বছরে কিছু কিছু সময় থাকে যেটা প্রত্যেক মানুষের ক্ষেত্রে ভালো যায়, কারো কারো ক্ষেত্রে খারাপ যায়। তো এই ছটি রাশির ক্ষেত্রে 12টি রাশির মধ্যে আমি সিলেক্টেড ছটি রাশির কথা বলবো, যে ছটি রাশি এই তিনটি গ্রহ শনি, মঙ্গল এবং বৃহস্পতি, এই তিনটি গ্রহ একত্রে এই ছটি রাশিকে করবে মালামাল, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। দেখুন, সমস্যা রয়েছে, আমি আবারও বলছি, অনেকে বলবেন যে কৌশিকদা ছটি রাশির মধ্যে তো আমার রাশির নাম ছিল, আমার হচ্ছে না। আমি আবারও বলছি, এটা সার্বিক বিচার। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই যোগগুলো যদি থাকে এবং আপনার যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করে, অবশ্যই আপনাকে কিন্তু এই নভেম্বর মাসটা আপনাকে বিশেষভাবে লাভবান আপনাকে কিন্তু দিতে চলেছে। এই ছটি রাশির ক্ষেত্রে আমি বলবো একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। নাম্বার 1 টপ লিস্টে যে রাশিটা রয়েছে আমি বলবো লিখে রাখুন, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির নভেম্বর মাস আমি বলবো একটা পরিবর্তনের প্রবল সম্ভাবনা। সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ভাগ্যক্ষেত্রে হতে পারে, সেটা আপনার বিবাহ হতে পারে, ধনপ্রাপ্তি হতে পারে, আপনার সন্তান ক্ষেত্রে শুভ হতে পারে, আপনার কোনো সম্পত্তি থেকে লাভ হতে পারে, ইনকাম সোর্স আপনার বৃদ্ধি হতে পারে। অর্থাৎ পজিটিভ সাইনগুলো কিন্তু রয়েছে। শুক্র এক্সল্টেড পজিশনে সক্ষেত্রিক মালব্য মহাপুরুষ রাজযোগ করছে, মঙ্গল রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, বৃহস্পতি তুঙ্গগৃহে, শনি মীন রাশিতে। মানে এক কথা আমি বলবো, একটা পজিটিভ ভাইব্রেশন কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো বাধা আপনাদের দূর হবে। লিখে রাখুন, আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু একটা বড় পরিবর্তনের সময় আসতে চলেছে। কেউ কেউ বলবেন যে কৌশিকদা আমার হচ্ছে না। আমি আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, ঋণের উপর ঋণে পড়ে রয়েছেন, বিজনেস ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ব্যবসাটা সে মতন ডেভেলপমেন্ট হচ্ছে না, আপনার কেরিয়ারের ক্ষেত্রে চাপ, কর্মপ্রাপ্তির জায়গাতে হচ্ছে না, আপনার ভাগ্য সাপোর্ট দিচ্ছে না, আপনার আর্থিক স্থিতির জায়গায় সমস্যা হচ্ছে, এই জায়গাগুলোতে কি করবেন? বিবাহ, সন্তান, আপনার ক্ষেত্রে মামলা মকদ্দমা যারা জড়িয়ে পড়েছেন, অবশ্যই এখান থেকে বেরাতে গেলে কি করবেন, তার জন্যে কিন্তু রয়েছে জ্যোতিষশাস্ত্র। এর জন্য অবশ্যই আপনাকে একবার হলেও পরামর্শ করতে হবে। তবে আমি একটি কথা আপনাদেরকে বলি, যে কোনো দিক থেকে আমি বলবো কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একটা মানে গোল্ডেন টাইম বলা যেতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় রাশি লিখে রাখুন মীন রাশি। মীন রাশির মানে একটা ত্রিকোণ ভাবগুলোতে দেখুন বৃহস্পতি এবং ত্রিকোণভাবে মঙ্গল, ভাগ্যবতী ভাগ্যভাবে এবং সপ্তম লর্ড ভাগ্যভাবে। বিশেষ করে মীন রাশির শনি সাড়ে চলছে, কিন্তু আমি বলবো মীন রাশির ক্ষেত্রে এই সময়টা খুবই পজিটিভ হতে চলেছে। মীন রাশি এই সময় যেমন আপনাদের ব্যবসার ক্ষেত্রে ভালো হতে পারে, এই সময় ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, আপনাদের সন্তান, এডুকেশান, লক্ষ্মী লাভ আপনাদের এই সময় কিন্তু হবে। মীন রাশি অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত করবে, কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আপনাদের আসবে, কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ কিন্তু হবে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আমি বলবো এক কথায় বাদশার মতন জীবন কাটাবেন মকর রাশি। মকর রাশির উন্নতি আর উন্নতি, মকর রাশির ডেভেলপমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট, বিদেশ থেকে লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, নতুন জব, কোনো সম্পত্তি, বিবাহ, ডেলি ইনকাম, বিজনেস, এই জায়গা থেকে কিন্তু মকর রাশি এই সময় কিন্তু লাভ পেতে চলেছে। অর্থাৎ কর্কট রাশি, মকর রাশি, মীন রাশি। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ হতে চলেছে। তুলা রাশির কর্ম এবং বিজনেস এই দুটি জায়গা আপনারা লিখে রাখুন। তুলা রাশির আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে কর্ম এবং বিজনেসের জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল দিবে। এই সময় আপনাদের বড় ধরনের পরিবর্তন নিয়ে আনবে, আপনাদের কর্মযোগ দেখা দিচ্ছে, আপনাদের এই সময় সম্পত্তি থেকে লাভ, শত্রু শান্ত, মামলা মকদ্দমাতে যারা জড়িয়ে পড়েছেন সেখান থেকে কিছুটা হলেও আপনারা কিছুটা রেস্কিউ কিন্তু পাবেন। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে।
এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম, ভাগ্য, কর্ম এই জায়গাগুলো আপনাদের যথেষ্ট ভালো, ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো, নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট। এই সময় আপনাদের সেভিংস বাড়বে, সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, কোনো আটকে থাকা অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দিক থেকে আপনারা কিন্তু অতীব শুভ ফল পেতে চলেছেন। মান সম্মান এবং ধনপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা সুবর্ণ সুযোগ বলা যেতে পারে কন্যা রাশি। ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে, বিজনেস, বিবাহ, সন্তান, ইনকাম সোর্স এবং কোনো কম্পিটিটিভ পরীক্ষা, এই সকল সেক্টর থেকে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা বড় ফায়দা কিন্তু আপনাদের হতে কিন্তু চলেছে। নতুন কোনো বিজনেস আরম্ভ করতে পারেন। এই সময় আপনাদের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি হতে পারে। এই সময় আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের নিয়ে আনতে কিন্তু পারে। নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ইয়ার আপনাদের হতে চলেছে এবং এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সুযোগগুলো কিন্তু নিয়ে আনবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা চাইছেন একবার পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।